দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ মঙ্গলবার 18ই ফেব্রুয়ারি 2025। আর আমাদের সামনে দেখতেছেন যে বেশ কিছু বাছুর গরু, বকনা বাছুর গরু। আর এই বাছুরগুলি কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো কে কিনলেন, কোথা থেকে এসে কিনলেন, আমরা সেই তথ্যই দিব। এপাশে নাইম ভাইকে দেখতেছি। নাইম ভাই, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? হাট তো ভরাই দিছেন ভাই একেবারে গরু কিনে, অনেকগুলা কালেকশন করছেন। কতগুলা?
17টা।
17টা। কার জন্যে? আচ্ছা, আসসালামু আলাইকুম আঙ্কেল, কোথা থেকে?
ওয়ালাইকুম আসসালাম। ঢাকা কেরানীগঞ্জ আবদুল্লাপুর।
ঢাকা কেরানীগঞ্জ আবদুল্লাপুর। আচ্ছা, নাইম ভাইয়ের কাছে আসছিলেন।
হ্যাঁ, নাইমের কাছে।
আচ্ছা, নাইম ভাইয়ের সন্ধান কিভাবে পাইলেন আপনারা?
আপনার ভিডিও দেখে আমি আসছি।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে আসছেন। আচ্ছা, এই রানীগঞ্জ আপনার হলো আফতাবগঞ্জ হাটের সন্ধান আমাদের মাধ্যম দ্বারাই পাইছেন।
হ্যাঁ, আপনার মাধ্যমে।
আচ্ছা, বাস্তবে কতটুকু পাইছেন?
বাস্তব একদম সঠিক,
সঠিক আছে? আচ্ছা, কতগুলা গরু কিনছেন?
17 পিস।
17 পিস। আচ্ছা, ষাঁড় না বকনা কিনছেন এগুলা? সব বকনা। কি করবেন মূলত এগুলা?
এদিকে ফার্ম রাখবো।
আচ্ছা, জাত উন্নয়ন করার জন্য নিলেন। আচ্ছা, দাম দেখা যাবে না, আমরা একটা একটা করে দামগুলো দেখি। আচ্ছা নাইম ভাই আসেন তো, প্রথম থেকে দেখি। আচ্ছা, তাহলে নাইম ভাই এইটা কত হয়েছে ভাই? 34.5। আচ্ছা, বকনা শাহীওয়াল না? শাহীওয়াল একটা বকনা, এটা 34,000 টাকা। আচ্ছা, এটা 34। ওইটা দেখান,
এটা 34।
এটাও 34। এটা তো একটু লম্বা আছে ভাই। এটা নেপালি গির, এটাও 34,000 টাকা। আচ্ছা, এটা 34। আচ্ছা, এটা 34,000 টাকা। এটা নেপালি গির একটা বকনা। আচ্ছা, ওইটা এটা 35, একটু টান দেন।
এটা হচ্ছে 35।
আচ্ছা, এটা 35, লাল টুকটুকে, একেবারে রক্তের মতো কালার, লাল টুকটুকে, এটা 35। আচ্ছা, এটাও একটা বকনা, এটা 35,000 শাহীওয়াল। আর এটা এটা 34,000, এটা 34। আর এটা এটা 33.5। মাশাল্লাহ, খুবই সুন্দর, 33,500 টাকা। আচ্ছা, এইটাও একটা বকনা, জোড়া জোড়া দেখান দেখান দেখান।
85,500।
আচ্ছা আচ্ছা, এইটা একটা আর এইটা একটা, এই দুইটা কত নাইম ভাই?
৮৫,৫০০।
৮৫,৫০০। আচ্ছা, দুইটাই বকনা, ৮৫,৫০০। আচ্ছা, ওই পাশে ওগুলাও তো কিনছেন, ওগুলা দেখা যাবে দাম?
হ্যাঁ, ওগুলো সব হয়ে গেলে দেখা যাবে, দেখা যাবে, সব দেখা যাবে।
সব দেখা যাবে না?
হ্যাঁ,
গরু একেবারে ভরাই দিছেন ভাই। এটা কত? এটা কত?
৩০,৫০০।
এটা ৩০,৫০০। এইটাও একটা বকনা, ৩০,৫০০। এইটা ৩২,০০০, বিশাল না? এটা ৩২। আচ্ছা, এটা ৩২,০০০। আর এটা ৩১,৫০০, ৩১.৫ দেন। এটা কত? ২৫.৫ দিয়ে এত বড় গরু দিছে, ২৫,৫০০।
এটা ৩০,৫০০।
আচ্ছা, ওইটা কত?
৩০ ৫, ৩০,৫০০।
৩০,৫০০।
গরু ভাই সব বিশাল বিশাল
সব লম্বা লম্বা গরু না? আচ্ছা, এটা ৩০,৫০০। আর ওইটা ওইটা
ওটা ৩১.৫।
এটা ৩১,৫০০। আচ্ছা, এটা ৩১,৫০০। সব কিন্তু বকনা। এটা ৩১.৫।
ওটা ৩১।
এটা ৩১। আচ্ছা, এটা ৩১,০০০। আচ্ছা, ওইটা এটা ৩৪,০০০।
এটা হচ্ছে ৩৪।
এটা ৩৪।
আর এটা হচ্ছে ৩৯।
এটা ৩৯,০০০।
সর্বপ্রথম নিচেই বাচ্চা।
হ্যাঁ ভাই, আর সর্বপ্রথম এটা কিনছেন, এটা ৩৯, ৩৯,০০০।
হাই কালেকশন
হাই কালেকশন ৩৫।
৩৫ নেপালি গির।
নেপালি গির, এটা ৩৫,০০০।
একবার বাচ্চা কি ৩৫,০০০।
এটা ৩৫। আঙ্কেলের তো শুনি লাগতেন। আঙ্কেল, আপনার তো শুধু একটা গরু দাম জানবো, এইটা কততে কিনছেন?
এটা ৩৫,০০০।
৩৫,০০০। আচ্ছা, নাইম ভাই তো বললো ৩৫, আমি বিশ্বাস করিনি, আপনার মুখ থেকে শুনলাম ৩৫,০০০।
৩৫,০০০।
মাশাল্লাহ, খুবই সুন্দর,
যা বলছে, যেটা যা বলছে সব সঠিক।
সব সঠিক। আচ্ছা আচ্ছা, ৩৫। তাহলে মূলত জাত উন্নয়ন করার জন্য নিলেন, জাত উন্নয়ন করার জন্য নিলেন, এগুলার থেকে বাচ্চা নেবেন?
না না না, এলে কাটাই ভাই বড় করে খামারে রাইখা মাংসে লাগে,
ও
তারপরে
হ্যাঁ মোটা তাজা করবে।
আচ্ছা, একটু মোটা তাজা করে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের ওখানকার বাজার আর এখানকার বাজার কয় টাকা ডিফারেন্স হবে?
ভাই ডিফারেন্স একটু হবে
তাও কত টাকা একটা ধারণা দেন। আপনি তো স্থানীয় হাট বাজারে ঘোরেন সম্ভবত।
অবশ্য, অত খরচ খরচ বাদ দিয়া দেখা যাবে যে ১,০০০ টাকা ডিফারেন্স হতে পারে। প্রত্যেকটা গরু ২,০০০ টাকা খরচ আছে।
২,০০০ টাকা খরচ যাবে তো ঢাকার নারায়ণগঞ্জ।
ঢাকা
গাড়ি ভাড়া কয় টাকা ঠিক হয়েছে ভাই?
16,500।
16,500 টাকা গাড়ি ভাড়া ঠিক হয়েছে।
15 ফিট গাড়ি।
আচ্ছা, আবদুল্লাপুর জেলখানা আছে না, কেরানীগঞ্জ, এই জেলখানার পাশে।
হ্যাঁ, জেলখানার পাশেই। আচ্ছা, নাইম ভাইকে পাইছেন, আমাদের অনলাইনে পাইছেন, ইউটিউবে পাইছেন। আচ্ছা, বাস্তবে কতটুকু সহযোগিতা করলো?
একদম সঠিক, কোনো ইয়ে নাই।
সঠিক সহযোগিতা করছে।
আপনার ইউটিউব আমি বহুত দেখি, দেখে আবার, হ্যাঁ দেখে আবার নাম বেড়ে জানাই আমি।
আমারই দেখেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইম ভাই লোক হিসাবে ভালো আছে তো, যে কেউ আসতে পারবে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, ওনার গরু কেনার অভিজ্ঞতাটা কেমন?
একদম সঠিক।
আচ্ছা, আপনি তো মনে হয় দেখছেন যে বিভিন্ন অঞ্চলে খামারের জন্য কিনে দেয়, এই দেখেই তো আসছেন, বাস্তবে সঠিক পাইছেন।
হ্যাঁ হ্যাঁ সঠিক,
আচ্ছা, টাকা পয়সা নিরাপত্তা সমস্যা নাই, নির্দ্বিধায় যে কেউ আসতে পারবে।
সমস্যা নাই, হ্যাঁ কোনো সমস্যা নাই, সন্তুষ্ট।
আচ্ছা, তাহলে আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, ঠিক আছে। আচ্ছা নাইম ভাই, আপনি তো সবসময় কেনাকাটার মধ্যেই আছেন।
জি ভাই, এই কেনাকাটার মধ্যে আছে ভাই।
আচ্ছা, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো। হ্যাঁ,
01724024598।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে,
যে কেউ আসতে পারবে ভাই। আর আমার এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে।
দুইটাই আছে। আচ্ছা, আপনি যেই বাজেটে গরু কিনছেন আজকে সত্যই যে আজকে বাজার মনে হয় একটু কম বোঝা যাচ্ছে,
হ্যাঁ ভাই, বাজার কম আছে ভাই, অনেক কম আছে বাজার।
অনেক কম আছে না?
এগুলো 2-3 হাজার কমে কিনতে পারছি।
আচ্ছা, আপনি তো গতকালকে আমবাড়িহাটে আমি যেতে পারিনি, কালকে কোথায়?
কালকে আমবাড়ি কিনছিলাম, এটা আপনার কালকে এক গাড়ি কিনছি আমবাড়িতে, ওটা মানে পাঠাইছিলাম আপনার এই যে কি জায়গাটার নাম মনে হারে যাচ্ছে, কুড়িগ্রাম, কুড়িগ্রামের খামারি।
কুড়িগ্রামের খামারির জন্য কিনছিলেন। আচ্ছা, কালকে আমি রানীগঞ্জ ছিলাম, আমি যেতে পারিনি, ওনার জন্য এক গাড়ি কিনছিলেন।
হ্যাঁ হ্যাঁ, কালকে ওনার জন্য এক গাড়ি কিনছিলাম। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই নাইম ভাইয়ের কাছে যে কেউ আসতে পারবে তো, কোনো সমস্যা হবে না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, না কোনো সমস্যা নাই।
আচ্ছা, টাকা পয়সা ওই গরুতে কিনে দেওয়া দিয়ে এরকম কিছু দেখছেন?
লোক ব্যাপারে নাই, লোক গরু পুষে যাইব, হ্যাঁ নাই লোক পুষে যাইব, সব ঠিক আছে।
না আসলে পৌঁছে যাবো। আচ্ছা, টাকা পয়সা নিরাপত্তা সব ঠিক হবে। আচ্ছা আচ্ছা, তো নাইম ভাই আরেকবার একটু নাম্বার দেন আপনার। হ্যাঁ,
01724024598।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের বাছুর গরু সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, যে কেউ সংগ্রহ।
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো দর্শক শুনলেন আপনারা ওনারা কেমন দামে কিনলেন, বেশ কিছু বাছুর কিন্তু আজকে ওনারা কিনছেন, ঢাকা নারায়ণগঞ্জের খামারি, যে এগুলা সব কিন্তু কিনছেন ওনারা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।